আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম মিরপুর এক মুরগির হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি মুরগি পেয়ে যাবেন। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, বিক্রি করলেও খাজনা লাগবে না। সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই উপরে এগুলো কি মুরগি?
এগুলা হচ্ছে সিল্কি।
ব্ল্যাক আর হোয়াইট।
জি জি জি।
ব্ল্যাকটা বয়স কয়দিন?
এগুলা প্রায় তিন মাস প্লাস,
ভ্যাকসিন করা না?
অল ওকে।
ব্ল্যাকটা জোড়া কত?
ব্ল্যাক গুলা একটু রেয়ার তো, এটা দুই হাজার, সাদা গুলা আঠারোশো টাকা,
ব্ল্যাক গুলো দুই হাজার টাকা জোড়া আর সাদা গুলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
বয়স তো সেম না?
বয়স সেম।
আর নিচে ফ্রিজেল কত?
নিচের ফ্রিজেল গুলা দুই হাজার টাকা জোড়া ধরা যাবে।
দুই হাজার টাকা জোড়া। বয়স কয়দিন?
এগুলা তিন মাসের আশেপাশে।
দেখি সেরেমা না?
সেরেমা ভাইয়া,
মেল ফিমেল ঠিক আছে?
মেল ফিমেল কনফার্ম আছে।
কোনটা মেল হবে? সাদাটা?
এই যে এটা মেল, এটা ফিমেল।
সাদাটা মেল, হলুদটা ফিমেল। এই সেরেমা বয়স কয়দিন ভাই জোড়া?
পৃথিবীর সব থেকে ছোট মুরগি, তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। সাইজে ছোট হয়।
পৃথিবীর সব থেকে ছোট মুরগি, আর বাবার ওজন দুইশো তিরিশ গ্রাম।
জোড়াটা কত?
এই জোড়াটা তিন হাজার টাকা পড়বে।
জোড়াটা তিন হাজার টাকা। আর নিচের এই পলিশ ক্যাপ নাকি?
এই যে পলিশ ক্যাপ আছে, তারপরে বেনথাম আছে।
পলিশ ক্যাপ জোড়া কত?
পলিশ ক্যাপ জোড়া পনেরোশো টাকা অনলি।
পনেরোশো টাকা জোড়া। আর বেনথাম জোড়া
বেনথাম এক পিসি আছে, এটা আপনার পাঁচশো টাকা ধরা যাবে।
পাঁচশো টাকা। আর এটা কি সেরেমা?
সেরেমা সিঙ্গেল, এটা এক হাজার টাকা ধরা যাবে।
মেল না ফিমেল?
এটা মেল,
এক হাজার টাকা না?
অনলি এক হাজার।
আর golden Sebright
golden Sebright sell দিয়ে দিছি ভাই।
বয়স কয়দিন?
বয়স এগুলা হচ্ছে সাড়ে তিন মাস প্লাস, আর এগুলা হচ্ছে আপনার আড়াই মাস।
থাক থাক। হুম, জোড়া কত?
এগুলা বিক্রি করতেছি পনেরোশো টাকা জোড়া অনলি। আর বড় বড়গুলা জোড়া বিক্রি করতেছি তিন হাজার টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
এই যে বড়টার অ্যাডাল্ট মোরগ, একবারে ফ্রেশ, একশো একশো কোয়ালিটি।
হুম, তিন হাজার টাকা জোড়া।
জি ভাই, জি ভাই।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double seven zero five nine five five seven two, location বগুড়াতে ভাইয়া।
Location? ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই এটা কি ফার্মি?
খাওয়ানি সাড়ে চার মাস।
বয়স কয়দিন এটার? সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
ডিম কদিন পর পারবে?
আর দেড় মাস।
সবগুলো একই বয়স?
একই বয়স।
সাড়ে চার মাস বয়স ফার্মি। কত করে জোড়া ভাই?
নয়শো টাকা।
নশো টাকা জোড়া। পিস কত?
চারশো পঞ্চাশ।
সাড়ে চারশো টাকা পিস, নশো টাকা জোড়া। সাড়ে চার মাস বয়স। আর এটা কি টাইগার?
টাইগার, টাইগার এক মাস।
বয়স কয়দিন? জোড়া কত?
দুশো ষাট।
এটাও সেম,
একই, তিনটা একই।
দুশো ষাট টাকা জোড়া টাইগার।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one four zero seven eight two one four nine zero.
Location ডেলিভারি সম্ভব?
Mirpur বারো। দেওয়া সম্ভব, যে কোনো জায়গায় নিতে পারে।
ঠিক আছে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কোয়েল আনছেন?
জি ভাই, আজকের কোয়েল হচ্ছে একদম ফ্রেশ কোয়েল।
বয়স কয়দিন এগুলোর?
এটার বয়স পঁয়ত্রিশ দিন।
ডিম পাড়তে কয়দিন লাগবে?
ডিম পাড়তে ভাই বিশ দিন সময় লাগবে।
বিশ দিন।
হ্যাঁ, অনেকে হয়তো বা মিস কথা বলতে পারে, আমি এই কথা বলবো না, বিশ দিন সময় লাগবে।
আর এগুলা পিস কত করে ভাই?
এটা পিস আমার কাছে পঞ্চাশ টাকা, জোড়া একশো টাকা।
জোড়া একশো টাকা।
হ্যাঁ, সবসময় এই প্রাইসটাই থাকে।
মহিলা দিতে পারবেন না?
মহিলা দিতে পারবো, পুরুষ দিতে পারবো, যে যেটা না ওটাই দিতে পারবো।
মানে জোড়া একশো টাকা, পিস পঞ্চাশ।
হ্যাঁ, পিস পঞ্চাশ।
আর নিচে গুলা কি রিজেক্ট?
না, রিচেরটা হচ্ছে নিউ রানিং, একবারে নিউ।
নিচে গুলা কি ভাই এগুলা?
এগুলো হচ্ছে টাইগার ভাইয়া, এটার বয়স ভাইয়া দুই সপ্তাহ,
বয়স কয়দিন? দুই সপ্তাহ বয়স। ভ্যাকসিন করা?
Vaccine complete.
জোড়া কত করে?
জোড়া ভাইয়া দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা জোড়া।
হ্যাঁ,
আর নিচে কি লেয়ার এগুলা?
নিচে আছে লেয়ার, লেয়ার বাচ্চা তিনশো টাকা, এটাও দুই সপ্তাহ বয়স,
লেয়ারের বাচ্চা কত? দুই সপ্তাহ বয়স, তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া, ভ্যাকসিন কমপ্লিট।
তো এই ছিল পাখি না?
জি ভাইয়া,
বাসায় কি আরো পাখি আছে?
আরো আছে, যদি কেউ বেশি চায় ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
পাইকারি দেওয়া যাবে না?
পাইকারি দেওয়া যাবে, খুচরা দেওয়া যাবে।
তাহলে মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight three nine zero two double three one zero, Mirpur ছয়।
Location? ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই এটা কি মুরগি?
এটা হলো আমেরিকান ব্রাহ্মা, এটা বয়স আছে চল্লিশ দিন, ভ্যাকসিন তিনটা করা আছে, জোড়া পনেরোশো টাকা।
বয়স কয়দিন? ভ্যাকসিন করা? জোড়া কত করে যাচ্ছেন? জোড়া পনেরোশো।
হ্যাঁ,
বিক্রি কত করে করবেন?
দুই একশো কম বেশি।
মানে তেরোশো টাকা বিক্রি।
হ্যাঁ,
আর এর নিচে এটা কি?
এলো টার্কি, এর বয়স হলো চল্লিশ দিন।
বয়স কয়দিন? চল্লিশ দিন। ভ্যাকসিন করা না?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে তিনটা, জোড়া ছয়শো পঞ্চাশ।
জোড়া কত? জোড়া ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা সোনালি হাইব্রিড, টাইগারের মতোই বড় হইব।
আর নিচে গুলো কি টাইগার? সোনা সোনালি হাইব্রিড।
হ্যাঁ, এটা বয়স আছে পঞ্চাশ দিন, এটা জোড়া হলো আপনার তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো দেড়শো টাকা।
বয়স কয়দিন? জোড়া কত? কত? তিনশো টাকা জোড়া। আর কাদাকনাথ
কাদাকনাথ হলো এটা বয়স পঁয়ত্রিশ দিন, চারশো পঞ্চাশ টাকা জোড়া।
পঁয়ত্রিশ দিন বয়স, চারশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ,
আর এটা কি আছে?
এর চীনা মুরগি এক মাস বয়স।
তিতির মুরগি এক মাস বয়স, জোড়া কত?
হ্যাঁ, এটা জোড়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, পাঁচশো টাকা জোড়া।
ভ্যাকসিন করা আছে না?
ভ্যাকসিন করা আছে, প্রত্যেকগুলো ভ্যাকসিন করা।
এই ছিল মুরগি, আর কিছু আছে?
এই আজকে এগুলোই
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one double eight zero two double zero three eight four, Keraniganj, Dhaka.
Location? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এটা কি মুরগি? দেশি?
দেশি ভাই এক একটা এক এক দাম, পাঁচশো ছয়শো চারশো, সাইজ বুঝতে দাম।
কত করে? আর ফার্মি কত এটা?
আমি হলে পাঁচশো টাকা পিস, ওই লেভেলে দেড়শো টাকা জোড়া, একশো বিশ টাকা পিস।
আর কোয়েল? আর এই ছোট ফার্মি? আর এই কাদাকনাথ?
কাদারনাথ পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
আর পলিশ ক্যাপ কত?
পুলিশটা হইলো আপনার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই ব্রাহ্মা কত?
বামা এগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর নিচে এগুলো দেশি না?
দেশি এটি,
কত দেশি?
এটি হয় বিভিন্ন দাম।
আর এই যে সেরামা কত?
সেরেমা, সেরেমা হইলো আপনার বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা। আর পলিশ ক্যাপ?
পুলিশ ক্যাবে একই দাম।
আর ব্রাহ্মা কত বড়টা?
বামা এটা পনেরোশো, তার কি ছয়শো।
টার্কি কত? আর তিতির কত?
তৃতীয়গুলো পনেরোশো জোড়া,
আর এটা তিতির?
এগুলো পাঁচশো টাকা জোড়া।
আর এই কত?
টাইগার হইলো একশো বিশ টাকা পিস, একশো তিরিশ, একশো টাকা জোড়া।
আর কোয়েল? আর এই খরগোশ?
খরগোশ পাঁচশো টাকা জোড়া।
বাচ্চা কত করে দিই?
এটা টাইগারের বাচ্চা ভাই, এটা চল্লিশ টাকা পিস।
কত? আর এটা?
এটা হলো বিশ টাকা পিস, চারশো টাকা জোড়া।
আর চীনা হাঁস?
চীনা চারশো টাকা জোড়া।
আর এটা
খাকি ক্যাম্বেল এগুলা বেলজিয়াম, বেলজিয়াম হইলো চারশো টাকা জোড়া।
কত? আর এটা?
আর খাকি ক্যাম্বেল হইলো আপনার একশো বিশ টাকা পিস।
আর বাচ্চা সহ দেশি মুরগি কত?
বাচ্চা সহ দেশি মুরগিটা পনেরোশো, বাচ্চা আছে দশটা।
কয়টা বাচ্চা আছে?
আপু এটা হলো এটা বাইন্দে তো
এই ছিল মুরগি না?
জি, zero one seven one eight five three four double three four, Mirpur এক, আলাউদ্দিন ভাই।
মোবাইল নাম্বারটা বলে দেন। location? ডেলিভারি সম্ভব?
জি, ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
মুখ শুকনা শুকনা লাগতেছে, নাস্তা করেন? নাস্তা করেন।
এটা কি সিল্কি?
এটা সিল্কি, বয়স দুই মাস,
বয়স কয়দিন? দুই মাস বয়স, সিল্কি। জোড়া কত করে?
জোড়া ষোলোশো টাকা।
জোড়া ষোলোশো টাকা।
হুম, ভ্যাকসিন কমপ্লিট, আমরা ভ্যাকসিন কমপ্লিট ছাড়া মাল বিক্রি করি।
ভ্যাকসিন করা আছে তো না? এটা
ওইটা এটা সেম বয়স, দাম একই। এটা ব্রাহ্মা, হ্যাঁ এক একই, হ্যাঁ হ্যাঁ কালোটাও
দাম একই, দুই হাজার। কালোটা দুই হাজার। ঠিক আছে। আর ব্রাহ্মা বয়স কয়দিন?
ব্রাহ্মা দুই হাজার টাকা, বয়স দুই মাস।
বয়স দুই মাস বয়স, দুই হাজার টাকা জোড়া।
হুম, পুলিশকে আঠারোশো টাকা জোড়া।
পুলিশ ক্যাপ আঠারোশো টাকা জোড়া।
হ্যাঁ, তিতির হচ্ছে পাঁচশো টাকা জোড়া।
তিতির পাঁচশো টাকা জোড়া।
হুম, বয়স হলে দুই মাস, নিচেও তিতির আছে।
বয়স কয়দিন? নিচে গুলো সেম।
হ্যাঁ, সেম কোয়ালিটি, সেম দাম।
জোড়া কত?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এটা কি আছে?
বড় পুলিশ ক্যাপ, হোয়াইট পুলিশ ক্যাপ বড়টা, রানিং, এটা দুই হাজার টাকা।
বড় পুলিশ ক্যাপ, রানিং না? মেল ফিমেল ঠিক আছে না? ধরুন এই মোরগ কত করে পার পিস?
দুটাই মোরগ, দুই এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস।
হুম, হাঁস আছে আটশো টাকা জোড়া।
চীনা হাঁস কত? আটশো টাকা জোড়া চীনা হাঁস।
জি, এই এগুলো আছে ফাউমি আছে।
ডাইস ডাইস আমি কত?
হুম, ফাউমি, হ্যাঁ ফাউমি, এটা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
এটা এটা সেম।
সেম না?
আর এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা পিস, তিনশো টাকা জোড়া।
একশো পঞ্চাশ টাকা সেম না?
এটা সেম, এটা সেম। জি, এই ছিল আজকের প্রোডাক্ট।
এই ছিল মুরগি।
এখন Location Joardar enterprise, location Bogura সেনানিবাস, বিবলক, Shahjahanpur, Bogura.
mobile.
WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট হইতে রোড ডেলিভারি, হোম ডেলিভারি, সর্বপ্রকার ফেন্সি আইটেম সহ ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, সালাম।